দর্শক, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি নিয়মিত আদার আপডেট দিতে চলেছি যে আদা কী অবস্থায় বর্তমানে আছে এবং আদার কী ধরনের পরিচর্যা এবং আদার কী রকম বিষয়ে আলোচনা করার দরকার। দেখুন দর্শক, আমাদের থাইল্যান্ড আদার গাছ এখনও তাজা রয়েছে। আদা মধ্যে আমি একটি সেচ দিছিলাম, আদা মোটামুটি একটু পানির অভাব ছিল এবং সেচ দেওয়ার কারণে আদা আমার একটু অবশ্যই ফলনের বৃদ্ধির দিক দিয়ে আগে যাবে। আদার বস্তায় দেখা যাচ্ছে যে মাটি একদম শুকিয়ে গেছে, সেজন্য আমি সেচ দিছিলাম। তারপরও দর্শক, 9 মাস হচ্ছে, আদা কিন্তু এখনও তাজা আছে। আমিও যে আদার গাছগুলো ধরে রাখতেছি, এই কারণে আদার গাছগুলো ধরে রাখতেছি যে গাছটা যদি একটু লং টাইম তাজা থাকে তাহলে দেখা যাচ্ছে যে আদার ফলনটা বৃদ্ধি হবে, আদাটা একটু পরিপূরক হবে এবং ওজনের দিক দিয়ে কিন্তু আদাটা আমার বৃদ্ধি হবে। সেই জন্য আমি আদার গাছটাকে কিন্তু এখনও ধরে রাখতেছি। আর খাওয়ার মতো দর্শক উপযোগী হয়েছে। অনেকে আমার আগাম বলে দিছে যে বীজ লাগবে, বীজ আঁকার জন্য আমি এই আদাগুলা বীজ আদা করব বলে এখন পর্যন্ত চেষ্টা করতেছি যে বীজ রাখার জন্য। দেখুন দর্শক, গাছের মধ্যে অনেক গাছ প্রচুর আছে, মোটামুটি গাছ 50-60টার মতো রয়েছে বস্তাপতি। গাছের এখন তো বেশিরভাগ স্প্রে করার দরকার নাই দর্শক, গাছের মধ্যে পোষানি ভাব এগুলা নাই। তবে আদা যেহেতু বয়স হচ্ছে আস্তে আস্তে, আদার ওই যে লিফ ব্লাইট, পাতা ঝালসে যাওয়া রোগ বা পাতা পুড়িয়ে যাওয়া রোগ, সেটার জন্য একটু স্প্রে করছিলাম আদার গাছ পাতা যেন পুড়িয়ে না যায়, কেননা আমার দরকার আদার গাছ যত পর্যন্ত তাজা থাকবে আদার ফলন বৃদ্ধি হবে, আদার ওয়েট বেশি হবে। আপনারা চতুর্দিকে দেখতে পাচ্ছেন দর্শক, আদার গাছ এখনও তরতাজা আছে এবং মনে হয় আমার আরও 2-3টা সেচ দিতে হবে, হালকাভাবে সেচ দিতে হবে। এখন তো বৃষ্টি নাই, সেজন্য সেচ দিলে আমার কি হবে, আদাটা খাদ্য পাবে, আস্তে আস্তে সে পরিপূরক হয়ে যাবে। অনেকে আদা দেখছি যে দর্শক মারা গিয়েছে এবং আমি নিয়মিত স্প্রে করার কারণে আদার মধ্যে কোনো প্রকার রোগ ব্যাধি সহজে আসে না এবং পরিচর্যা নিয়মিত আদার বাগানে করে থাকি। এই দর্শক দেখুন, আদা ৯ মাস বয়সে আদার গাছ কিন্তু কিছুটা হইলেও একটু বিকৃতি ভাব আসছে, যে আদাটা পরিপূরক হচ্ছে, সেটা দেখতে কিন্তু বোঝা যাচ্ছে যে আদার মধ্যে যে আদা আপনার পরিপূরক হচ্ছে। আর কিছুদিন হয়তো সময় লাগবে। দেখুন ভরপুর একদম গাছ দর্শক, আদার গাছটার মধ্যে ভরপুর, এগুলা হয়তো 2-3 কেজির মধ্যে হইতে পারে আর কি। থাইল্যান্ড আদা যেহেতু এর গাছ খুব কম হয়, ফল কিন্তু এর প্রচুর ফল, আদার ওয়েটও ভালো। আর দেশি গাছ যেটা, দেশি গাছ চিকন চিকন গাছের ডাল, আর গাছের আদাও কিন্তু চিকন চিকন, ওয়েট খুব দেশি আদার খুব কম দর্শক। সেই জন্য আমি দেশি আদার প্রতি আমার গুরুত্ব খুবই কম। থাইল্যান্ড সর্বোচ্চ উন্নত জাত বলা চলে। এই আদা দেখতেও খুব ভালো, বাজারে চাহিদাও বেশি, এর বীজের দামও কিন্তু বেশি, আর আদার ফলন কিন্তু এর ব্যাপকভাবে বেশি। দর্শক, আমরা কিন্তু বস্তার মাঝে 1 ফিট দূরত্ব করে বস্তাটা রাখছি, 1 ফিট গ্যাপ দেওয়া আছে বস্তা প্রতি 1 ফিট দূরত্বে দূরত্বে আমরা কিন্তু বস্তাগুলো রাখছি। তারপরেও দেখেন আদা কিন্তু মাটি দেখা যায় না দর্শক।
এবং আমরা ফাঁক দেওয়ার, অনেক ফাঁক দেওয়ার কারণে কিন্তু আদা দেখা যায় যে মাটি কিন্তু দেখা যাচ্ছে না। আর অনেকে দর্শক দেখা যায় বস্তার উপর বস্তা লাগানো থাকে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় গাছের যে একটা স্পেস হয়, গাছের ডালগুলোর যে একটা স্পেস হয়, সে জায়গাটা কিন্তু সে পায় না। এবং গাছের গোড়ায় যদি আলো না পড়ে কিন্তু আদার কিন্তু ফলন কমে যাইতে পারে। সেই জন্য 1 ফিট দূরত্ব আঁকতে হবে আদার গাছের যেন আলো পায়, সেজন্য ফল বৃদ্ধি হবে দর্শক। এই কারণে দর্শক চেষ্টা করব বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার জন্য যতটুকু দিতে পারি। আপনারা যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি দর্শক ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন এবং আমি সামনের বারে যেন আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য লাইক কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে দর্শক। দেখুন চতুর্দিকে আমার আদার বাগানটি এখনও তাজা গাছ আছে, আশা করি ধীরে ধীরে ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।